আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এসএ নার্সারি এবং সততা নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হিন্দু ভাইদের জন্য আদাব। এবং দেখিচ্ছেন আমাদের কাছে যে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি গাছ বেঁচে থাকি, খালি সিঙ্গাপুরি হাইব্রিড না, সুন্দর সুন্দর নারকেলের গাছগুলো আপনাদের মাঝে পৌঁছায় দিয়ে থাকি আমরা। এই নারকেল গাছগুলোতে ছোট্ট গাছের নারকেল ধরেই আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা মিথ্যা কথা না, নারকেল সহকারে গাছ আমরা বিক্রি করি। এই যে দেখুন, এখানে নারকেল এখনো ধরে আছে, নারকেল এখনো গাছে রয়ে আছে। এই নারকেলগুলো ছোটো না বড়। আর সেগুলোগুলো দেখেন অতি নতুন, এত ছকছকা গাছগুলো একদম ফ্রেশ, সুন্দর শৌখিন গাছ। আমরা এই গাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছা দিই। গাছের হাইট অত হবে কয় ফিট আমি দেখাচ্ছি, জোবার একটু খাড়া করে তো গাছের হাইট কয় ফিট দেখি,
এগুলো সাত ফিট হাইট,
সাত ফিট হাইট। এরকম সুন্দরতম গাছগুলো আপনারা উন্নতশীল গাছগুলো আপনারা পাচ্ছেন।
গোড়াও মোটা,
অল্প বয়সে এই গাছগুলোতে ফলন আসবে। আমাদের কাছে মালয়েশিয়ান আছে, তারপরে ভিয়েতনাম আছে, মালয় কিং আছে, আরও বিভিন্ন জাতের নারকেল আমাদের কাছে রয়েছে, যেগুলো জোবার বলতে পারবে।
তিন থেকে সাড়ে তিন বছরের ভিতরে ফলন হবে।
জোবার নাম বলো তো, নারকেলগুলো কী কী নারকেল আছে তোমাদের নার্সারিতে?
আমাদের নার্সারিতে বর্তমানে ভিয়েতনাম আছে, কেরালা আছে, মালয় কিং আপনার, তারপরে এই কিছুদিন আগে আসা হয়েছে জাহাজি, নিত্য নতুন আরও দুই তিন।
তো দর্শকবিন্দু, আজকে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন গাছ বিক্রি হয় এবং দেখুন শিমলা গাছও বিক্রি হয়, যে শিমলা গাছ চলে যাচ্ছে গাড়িতে। তো সব ধরনের গাছগুলো আমাদের নার্সারিতে কালেকশন করতে পারবেন। অবশ্যই আসবেন। এই যে সুপারি গাছ গাড়িতে করে উঠানো আছে, এই গাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি যত্ন সহকারে পাঠিয়ে দিই। আপনারা যদি বিশেষ স্থাপন করতে পারেন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এটা সততা নার্সারি এবং এসএ নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।